আরে আনায়া, ছাড়ো ছাড়ো, কানটা তো ছিঁড়ে ফেলছো, ছাড়ো ছাড়ো, তোমাকে ঘুরতে নিয়ে যাওয়া হবে।
এখনই নিয়ে চলো। যে আমি ঘুরতে এসে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ আনায়া, তুমি তো এসে গাড়ি চালানো শুরু করে দিলে।
চলো চলো বাবা, ওখানে কত খেলা, ওইটা গিয়ে খেলি, আমি গেমস খেলবো।
আরে আনায়া, তুমি তো ছোট, তুমি কি এই গেমসটা খেলতে পারবে কি না?
আমি এটাই খেলি, এখন গেমস খেলছি। কি মজা, আমি এখন গেমস খেলছি।
আনায়া আনায়া, আস্তে লাফাও, তুমি তো পড়ে যাবে। আরে আস্তে দৌড়ো।
আমি তো ট্রেনে উঠে যাবো।
আনায়া আস্তে আস্তে দৌড়ো বাবা, পড়ে যাবে তো তুমি। আরে আস্তে দৌড়ো।
মামা, গেমসটা তো শেষ হয়ে যাচ্ছে।
বাহ, তুমি কি সুন্দর করে গেমস খেলতে পারছো আনায়া।
মামি, আমি এই টেডিগুলো চাই।
আরে না মা, এগুলা তো হচ্ছে গেমস অনুযায়ী রেখেছে, গেমস উইন হতে পারলে এগুলো দেওয়া হবে।
তাই আমি গাড়ি গেমস খেলি।
আরে আনায়া, তুমি রাগ করো না, এখানে তো আরো রাইড আছে, তুমি ওইগুলো নিয়ে খেলো না প্লিজ। আরে আনায়া, এগুলো কি নিয়ে খেলছো তুমি? তুমি তো পড়ে যাবে।
তুই তো বোকা, এগুলো তো গেমস ফিস।
তাই এটাতে কি করে আনায়া?
খেলে।
কি খেলে?
ওই যে উঠানো খেলা। চলো চলো মা, আমি টেনে চলে গেলাম।
আমাকেও নিয়ে যাও আনায়া তোমার সাথে।
এটা তো বাচ্চাদের গাড়ি।
এটা কি থেকে আমি উঠতে পারবো না তাহলে?
না।
এ মা, আমি তো উঠতেই পারছি না, আনায়া একা একাই উঠে যাচ্ছে।
আমি এখন জিপ গাড়িতে উঠবো।
আচ্ছা ঠিক আছে আনায়া, সাবধানে ওঠো আর সাবধানে কার ড্রাইভ করে কিন্তু।
খেলা গাড়ি। তুমি বোকা নাকি? এটা তো খেলা গাড়ি। গাড়িতে উঠবো নি।
এবার তো আমাকে নিয়ে যাও আনায়া, প্লিজ আমাকে নিয়ে যাও।
এটাও তো বাচ্চাদের গাড়ি।
এ মা, আমি আবার ধোকা খেয়ে গেলাম। তুমি তো একা একাই সবগুলো খেলে ফেলছো।
আমি গেমসে দিতে গেছি, চালাবো। বাইকটা তো খুব উঁচু, আমি তো উঠতে পারছি না। যাই যাই, আমি ব্যাংক খুলে আসি। কেন ব্যাংক তোমার মাথায় ফাটাই দিলাম।
আরে আনায়া, তুমি তো একটু স্থির হও না বাবা, তুমি তো পড়ে যাবে।
তাহলে মামি আমাকে এইটা দিগুলো দাও।
এটাও তো গেমস খেলে নিতে হয় মা, তুমি কি গেমস খেলতে পারবে?
হুম, পাবো। তাহলে আমি গেমস খেলি।
তোমার এই টেডি নিতেই হবে গেমস খেলে।
হুম,
ঠিক আছে, তাহলে খেলা শুরু করো তুমি গেম।
এখন আমি স্টিকার নেব।
স্টিকারগুলো তো গেমস খেলে নিতে হবে।
এখন তো আমি পেছন দিয়ে নিয়ে যাবো। দেখো, সাপ বাসায় নিয়ে যাবো। আমি তো সাপ বাসায় নিয়ে যাবো।
তাই নাকি?
হুম,
এখানের লোকদের তো আমাদেরকে আটকে রেখে দিবে, তখন কি করবে?
ওদের কাছে টাকা নিয়ে তো দিয়ে দেবো।
কাকে টাকা নিয়ে দিয়ে দিবে তুমি?
এই যে মা, বাবা আমাকে একটু তাই দাও। খাচ্ছি।
কি মজা, আমি দোল খাচ্ছি, লা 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 লা, আমি দোল খাচ্ছি, লা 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 লা। এবার তো তুমি আমার পিছনে আছো কেন? ব্যথা পাবো। ওগুলো দিয়ে দাও।
এগুলো তো এখানেই রাখতে হবে, এগুলো তো নিতে দিবে না আমাদেরকে মা।
আমি এগুলো চাই।
আরে শোনো আনায়া, এগুলো হচ্ছে আমরা বাইরে থেকে কিনে নিব, এগুলো তো এখানে অন্য বাচ্চাদের জন্য খেলার জন্য রেখেছে।
আমি এখন আমরা বাইরে থেকে কিনে নি। বাবা, আমার তো পা ব্যথা হয়ে গেছে, আমি হাঁটতে পারছি না, আমার তো পা ব্যথা হয়ে গেছে। কুলে করে নাও।